আজকে আমরা শিখব দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার পদ্ধতি। তো দেখো, দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার নিয়ম হচ্ছে দশমিক সংখ্যাকে বেস দিয়ে ভাগ অথবা গুণ করতে হবে। তো এখানে বেস কত? অক্টাল সংখ্যার বেস আমরা জানি অক্টাল সংখ্যার বেস হচ্ছে 8। তো একটা দশমিক সংখ্যা আমি এখানে লিখছি 100.15, এটা একটা দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব। দেখো কিভাবে রূপান্তর করব। এই যে দশমিক, এই যে টোটাল সংখ্যা, এই সংখ্যার পূর্ণ সংখ্যা কতটুকু? পূর্ণ সংখ্যা কিন্তু 100, আর ভগ্নাংশ সংখ্যা কতটুকু? এই যে 0.15 হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এখন এই পূর্ণ সংখ্যাকে কিন্তু আমরা ভাগ করব আর এই দশমিক সংখ্যাকে আমরা গুণ করব, ঠিক আছে? তো দেখো 100কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে কত আসে? 8 12 96, 96 থেকে 100 হতে কত অবশিষ্ট আছে? 4 অবশিষ্ট আছে, সেই 4 এখানে লিখলাম। এখন দেখো 8 দিয়ে 12কে ভাগ করব, কত হয়? 8 1 8, অবশিষ্ট কত আছে? 4 আছে। দেখো আবার আমরা ভাগ করব, 8 কি একের ভিতরে যায়? যায় না, এই কারণে 0, আর অবশিষ্ট 1 এখানে বসে যাবে। আর আমাদের উত্তর হবে শেষ থেকে প্রথম দিক পর্যন্ত উত্তর হয়, অর্থাৎ পূর্ণ সংখ্যার উত্তর হয় নিচ থেকে উপর পর্যন্ত, অর্থাৎ 1 4 4। 100 এর অক্টাল মান হচ্ছে 144। দেখো 100 এর অক্টাল মান হচ্ছে 144, বুঝতে পেরেছো? এখন দেখো এই যে ভগ্নাংশ সংখ্যা, এই ভগ্নাংশ সংখ্যাকে আমরা কি করব? গুণ করব। দেখো যদি আমরা গুণ করি এখানে 8 15 120 হচ্ছে, আবার গুণ করি কত হচ্ছে দেখো 160, আবার গুণ করি দেখো কত হচ্ছে 6 48, 4.80। এখন দেখো আবার গুণ করি কত হয় 28 28 64, 6.40। এখন দেখো আবার গুণ করি দেখো 4 8 32, 3.20। এখন দেখো আমরা পাঁচবার চেষ্টা করার পরেও কিন্তু এখানে আমরা শূন্য নিয়ে আসতে পারছি না, অর্থাৎ আমাদের অঙ্ক কিন্তু মিলছে না। তাহলে আমরা কি করব? আমরা কিন্তু আর করব না, আমরা সর্বোচ্চ পাঁচবার চেষ্টা করতে পারি, তারপর আর চেষ্টা করব না, ঠিক আছে? তো দেখো আমাদের অ্যান্সার কত হবে? এই যে ভগ্নাংশের বেলায় আমাদের অ্যান্সার কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত হয়, অর্থাৎ এখানে অ্যান্সার হবে 1 1 4 6 3। দেখো পয়েন্ট দশমিকের বা পয়েন্ট ভগ্নাংশের অক্টাল মান হলো 1 4, সরি 1 1 4, তারপর 6, তারপর 3 6 3। এখন দেখো এখানে কি আমাদের শূন্য এসেছে? যদি শূন্য না আসে তাহলে কিন্তু আমাদের এই ডট ডট দিয়ে আমাদের এটা লিখতে হবে, ঠিক আছে? তো দেখো, আর যদি শূন্য যদি এখানে যদি আমরা নির্ণয় করার পর এখানে শূন্য চলে আসে তাহলে কিন্তু আমাদের অঙ্ক কিন্তু এখানেই শেষ। আর যদি শূন্য না আসে আমরা সর্বোচ্চ 5 বার চেষ্টা করব, ঠিক আছে? তো আশা করি তোমরা ক্লাসটি খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।